আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় 7-8 বছর আগে আমরা আমাদের এই গরুর খামারটি শুরু করি। তখন থেকে নিয়ে এখনও পর্যন্ত আমাদের খামারে পানির কোনো ব্যবস্থা ছিল না। এইটা শুনে আপনাদের হয়তো অবাক লাগতে পারে যে এত বড় একটা খামার, কোনো পানির ব্যবস্থা কেন নাই। মূলত আমাদের গরুর খামারে যে পানির দরকার হয় সেই পানি আমরা মোটরের পাইপ দিয়ে বাহির থেকে নিয়ে আসি। অর্থাৎ এতদিন আপনারা যেভাবে দেখছেন মোটরের যে ফিতা পাইপ থাকে ওইটা দিয়ে আমরা পানি নিয়ে আসতাম এবং আমাদের প্রয়োজন শেষে আমরা আবার ওইটা নিয়ে যেতাম এখান থেকে। কিন্তু বর্তমানে রোদ এবং গরমের অবস্থা এত পরিমাণে যে এইটা সহ্য করার মতো না, যে কারণে 24 ঘন্টাই অর্থাৎ আমাদের খামারের ভেতরে পানি লাগে। তো এইটার সমাধান করার জন্যই মূলত হচ্ছে আমি আজকে আমাদের গরুর খামারে পানির লাইনের ব্যবস্থা করছি, অর্থাৎ যাতে 24 ঘন্টা আমরা পানির ব্যবস্থা করতে পারি। কারণ যে গরম, এই গরমে গরুকে মানে পানি ছাড়া রাখাটা একটা অসম্ভব কাজ হয়ে দাঁড়াইছে আমাদের জন্যে। গরুগুলা যদি একটু বিদ্যুৎ চলে যায় তখন এগুলো হাঁসফাঁস করা শুরু করে। এর কারণ যেহেতু ম্যাক্সিমাম গরুই হচ্ছে ফ্রিজিয়ান জাতের গরু, এগুলা গরম সহ্য করতে পারে না, এই জন্যে হচ্ছে ওদের একটু সমস্যা হয়। তো প্রথমে হচ্ছে আমি আমাদের যে গরুর ঘরের যে উঠান থাকে, মানে আমাদের যেহেতু 3-4টা শেড, তো প্রত্যেক শেডে আমাদের পানির ব্যবস্থা করতে হবে এবং প্রত্যেক শেডেই আমরা পানি নেওয়ার ব্যবস্থা আজকে করবো ইনশাআল্লাহ। তো আমরা একেবারে মাঝখান দিয়ে হচ্ছে লাইনটা নিব, মানে গরুর ঘরের, যাতে সবগুলা শেডে আমরা পানি পৌঁছাইতে পারি। তো এই জন্য আমরা একেবারে মাঝখান দিয়ে হচ্ছে গর্ত করে নিছি, যাতে মানে মোটরের পাইপটা নিচ দিয়ে আমরা নিতে পারি। কারণ নিচ দিয়ে নিতে হবে আমাদের এই কারণেই, কারণ আমাদের গরুগুলো এখান দিয়ে লাফালাফি করে, আমরা নেওয়া আনা করি, ওদের ওই পায়ের মানে চাপে এটা ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে, যে কারণে আমাদের একটু সতর্কতার সাথে এটা করতে হয়েছে। তো যাই হোক, সারাদিন আমরা এই কাজই করছি, যে কারণে হচ্ছে যে এইটা শর্ট পরে ওইটা শর্ট পরে, এরপরে দৌড়ায় বাজারে যেতে হয়, বাজারে যেয়ে আবার পাইপ আনতে হয়, এলবো আনতে হয়। তো যারা স্যানিটারি কাজ করেন হয়তো আমাদের কাজে ভুল ত্রুটি হইতে পারে, কারণ আমরা অত প্রফেশনাল না, আমরা অত নিয়মিত কাজও করি না, নিজেদের কাজ নিজেরাই করতেছি। একটা ছোট ভাই আছে এবং একটা ভাইস্তা আছে এবং আমি, এই তিনজনে মিলে হচ্ছে আমরা কাজ করতেছিলাম। তো যাই হোক, এটা করতে করতে প্রায় আমাদের অনেক সময় লাগে, প্রায় 2 দিন আমরা চেষ্টা করি, কারণ আমরা যেহেতু প্রফেশনাল না, আমি আবারও বলি, আমরা একটু একটু করে কাজ করছি, কারণ এত পরিমাণে গরম, এই গরমের মধ্যে কাজ করাটা একটা অসম্ভব ব্যাপার। গরমের এই তীব্রতা সহ্য করা একটা অসম্ভব কাজ। যারা মাঠে ঘাটে কাজ করেন তারা এই বিষয়টা জানেন। আর আমাদের খামারের কাজ হচ্ছে মাঠের কাজ করার থেকেও কষ্ট, যেহেতু আমরা মাঠেও কাজ করি এবং খামারেও কাজ করি, তো আমরা দুই জায়গার অবস্থানই বুঝি যে কোন জায়গায় কত বেশি কষ্ট হয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, তারপরেও কাজ তো করতেই হবে। আর আমাদের আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখি, হয়তো আপনাদের কাছে অবাক লাগতে পারে ব্যাপারটা যে এতদিন আপনারা পানির ব্যবস্থা কেন করেন নাই। আসলে আমি একটু অলস মানুষ, অলস মানুষ এই কারণেই অযথা হচ্ছে কোনো জিনিস আমি তৈরি কখনো করি নাই। আর এবছর এত পরিমাণে গরম পড়ছে যেটা আসলে আগের কোনো বছরে এত গরম পড়ে নাই, যে কারণে এগুলোর আমাদের কোনো প্রয়োজনও ছিল না। আমরা একসময় হচ্ছে বালতি ভরে ভরে গরুকে গোসল করাইতাম, অর্থাৎ টিউবওয়েল থেকে পানি চাইপে তারপরে গোসল করাইতাম। আপনারা এখন অনেকে মনে করতে পারেন যে ভাই আপনি তো কিপটামি করছেন, আসলে বিষয়টাই এরকম। হ্যাঁ, এখানে বিষয়টাই হচ্ছে এই কিপটামির, মানে কিপটামির বিষয়টা কেন আমি আপনাদেরকে বলি, বললে হয়তো বুঝবেন। দেখেন, আপনারা অনেকেই হচ্ছে পানি নিষ্কাশন ব্যবস্থা, তারপরে পানির ব্যবস্থা, গরুর খাবারের ব্যবস্থা, গরুর ঘরের ব্যবস্থা সব কিছু কমপ্লিট করে তারপর হচ্ছে গরুর খামার দেন, এবং তারপরে দেখা যায় যে হয়তো আপনাদের গরু কেনার টাকা থাকে না। এটা বাস্তবতা ভাই, এটা গরুর খামার, এটা তো আপনি মুরগির খামার করতেছেন না বা আপনি ছাগল পালতেছেন না বা ছোটো ছোটো কোনো জিনিস না। এখানে একটা গরু আপনার কিনতে গেলে, মাঝারি সাইজের একটা গরু কিনতে গেলে আপনি 1.5 লাখ টাকার নিচে পাবেন না। আর একটা খামার করতে গেলে আপনার 10-15টা গরু লাগবে, সেক্ষেত্রে আপনার 10 থেকে 15 লাখ টাকা লাগবে। তো আপনি যদি 10 থেকে 15 লাখ টাকা ইনভেস্ট করে দেন, আগে এই পানির ব্যবস্থা করলেন, তারপরে মনে করলেন আপনি বিভিন্ন ধরনের জিনিসের ব্যবস্থা করলেন, এগুলো করতে করতে আপনার 10 লাখ খরচ হয়ে গেল, তারপরে আপনার কাছে টাকা থাকে না, আপনি পরে কী করবেন? আমি একটা সময় হচ্ছে আমার গরুর ঘরের অবস্থা এরকম ছিল যে আমি হচ্ছে গরু রাত্রে দেখতাম যে বৃষ্টি নামতো, গরুর সকালবেলা দেখতাম যে পানি উপরে দাঁড়ায় আছে, হ্যাঁ পানি উঠে যেত আর কি। তো আস্তে আস্তে করে আমি হচ্ছে এই পর্যন্ত করে আসছি আর কি, সামনে ইনশাল্লাহ আরও করব। তো এই জিনিসগুলো হচ্ছে আপনাদেরও বোঝা উচিত। আপনারা যারা আমাকে বলেন যে ভাই এটা তো আগে করা উচিত ছিল, বাট আমার যেটা যখন যেটা প্রয়োজন আমি তখন সেটা করছি। যখন আমার গরুর ঘরের প্রয়োজন আমি তখন গরুর ঘর করছি, যখন আমার গরুর খাদ্যের চারি তৈরি করার দরকার আমি তখন সেটা করছি, যেটা যখন দরকার আমি তখন করছি। অগ্রিম কোনো জিনিস আমি করি নাই। যেমন ধরেন আমি এই পানির সিস্টেম আরও আগে করতে পারতাম, বাট আমার এটা লাগে না, এখন লাগতেছে, যে কারণে হচ্ছে আমরা এখন এটা করে নিছি আর কি। তো এই ছিল হচ্ছে মূল ব্যাপার। আপনাদেরকে বলার উদ্দেশ্যেই হচ্ছে আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখানোর ট্রাই করলাম। আর আপনারা আমার বিষয় যেহেতু জানেন যে আমি কোনো জিনিস আপনাদেরকে ভুল তথ্যও দেই না, আর ভুল কোনো কিছু বলারও চেষ্টা করি না। যেটা আমাদের সাথে ঘটে বা আমাদের যে বাস্তবিক অভিজ্ঞতাটা, সেইগুলাই মূলত আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করি, যাতে আপনারা ধোকায় না পড়েন। এমন কিছু করলেন যেটা আমাদের থেকে দেখলেন কিন্তু পরবর্তীতে ওইটা আপনার কাজে লাগলো না, কিন্তু আপনি একটা লস করলেন, ইনভেস্ট করলেন, এটা আমরা করি না। আমাদের গরু আছে, খামার আছে, তারপরে হচ্ছে এখানের উন্নতি। এখন আমার গরু নাই, খামার নাই, কিন্তু আগের থেকে আমার উন্নতি, বাউন্ডারি দেওয়া, এইটা করা, ওইটা করা, তারপরে লোক খাটানো, এগুলো আমি আসলে ভাই করি না। আর আমি দেখছি যে এগুলো করতে গেলে আগে থেকে একটা লসের সম্মুখীন আপনার হইতে মানে হতে পারে আর কি। তো এই কারণে এই কথাগুলো মাথায় রাখার চেষ্টা করবেন যারা প্রান্তিক খামারি আছেন, অল্পতে শুরু করতে চাচ্ছেন, মানে অল্প টাকা দিয়ে বা অল্প জায়গার উপরে শুরু করতে চাচ্ছেন, তাদের এই বিষয়গুলো মাথায় রাখা উচিত যে যখন যেটা প্রয়োজন তখন সেইটা করবেন, অগ্রিম কোনো কিছু আপনার করার দরকার নাই। যেমন ধরেন আপনি অগ্রিম হচ্ছে গরুর ঘরে বিশাল সুন্দর করে করলেন, কিন্তু আপনার এত টাকা নাই যেটা দিয়ে পরবর্তীতে আপনি এই ইনভেস্টমেন্ট বাড়াবেন আর কি। তো এইটা মাথায় রাখার চেষ্টা করবেন। আর আরও একটা কথা আপনাদেরকে বলে নিই, সেটা হচ্ছে যে এই পানি নিষ্কাশন ব্যবস্থা আমরা করছি এই কারণেই যাতে 24 ঘন্টা আমরা পানি পাই এখন, হ্যাঁ, কারণ গরমের যে অবস্থা, এখানে পানি ছাড়া চলাটা বিশেষ করে একটু বেশি মুশকিল হয়ে গেছে। আর যেহেতু টাঙ্কির সাথে কানেক্ট করা, বিদ্যুৎ যদি না থাকে তাহলে টাঙ্কি থেকে পানি সাপ্লাই হইতে পারে, তো এই জন্যই মূলত আমরা করছি। তো আমাদের জন্য দোয়া করবেন, আর আমাদের ভুল ত্রুটি হইলে সেগুলো আমাদেরকে ধরাই দিবেন, বলার চেষ্টা করবেন, আমরা শুধরে নেওয়ার চেষ্টা করবো। আমাদের কোনো তথ্য যদি আপনাদের কাছে ভুল মনে হয় সেটাও আমাদেরকে বলার চেষ্টা করবেন, আমরা সেটাও শুধরে নেব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।